নির্বাচন বানচাল করার জন্য এমন একটি পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে। আপনার বিশ্লেষণটি কি এক্ষেত্রে?
না, এটাতে ধরেন এটা তো এমন না যে সেনাবাহিনী নির্বাচন চায় নাই, সেনাবাহিনী তো নির্বাচন চেয়েছে। সেনাবাহিনী তো বারবার, সেনাপ্রধান তো বলেছিলেন যে পয়লা ডিসেম্বরের মধ্যে ইলেকশন করে পয়লা জানুয়ারিতে বা জানুয়ারির প্রথম সপ্তাহে নতুন সরকার দেখতে চায়।
এখানে তো সেনাবাহিনী এবং সিভিল এই দুইটা মুখোমুখি।
না না, এটা এটা একটা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, তারাই এটা ভালো ব্যাখ্যা দিবেন। যেমন সালাউদ্দিন সাহেব প্রত্যেকদিনই ব্যাখ্যা দিচ্ছেন, বিএনপির আমির খসরু সাহেব ব্যাখ্যা দিচ্ছেন, বা অন্যান্য পক্ষগুলো ব্যাখ্যা দিচ্ছেন, বা নির্বাচন কমিশন তো অলরেডি তারা, বা প্রধান উপদেষ্টার অফিস থেকেও বলা হচ্ছে ফেব্রুয়ারির সেকেন্ড উইকে ইলেকশন হয়ে যাবে। যে যত কিছুই হোক, কেউ কেউ বলেছেন, ইভেন প্রধান নির্বাচন কমিশনও বলেছেন নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে, এটার কোথাও থামার কোনো স্কোপ নাই। এগুলো হচ্ছে। এখন ধরেন একা বিভিন্ন সময়ে আমি যদি আমার একটা অবস্থান থাকে যে আমি এই নির্বাচনে সুবিধা করতে পারবো না বা আমার দ্বারা নির্বাচন জয়লাভ করা সম্ভব না, আমি এদিক ওদিক করে চেষ্টা করব, হয়তো চেষ্টা একটা ইচ্ছা থাকবে, একটা প্রবণতা থাকবে। তার অর্থ এই নয় যে এখানে সেনাবাহিনীকে টানা হেঁচড়া করে সেই নির্বাচনকে মুখোমুখি করার আমার মনে হয় না সে ধরনের কোনো সুযোগ এখানে সৃষ্টি হবে।
আমরা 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 দেখলাম যে পুলিশ বাহিনীকে কিভাবে ধ্বংস করা হয়েছে। আর আজ পর্যন্ত পুলিশ বাহিনী পুনর্গঠিত হয়নি। অনেকে অভিযোগ করছেন ঠিক একইভাবে সেনাবাহিনীকেও ধ্বংসের একটা পায়তারা চলছে।
না, এটা এটা সেনাবাহিনীর সাথে এটা তাহলে একেবারেই এটা যদি কেউ কারো মনেও থাকে, দূর কোনো দূর ইয়েতেও থাকে, সেটা কিন্তু খুব একটা আমার মনে হয় যে একটা অসম্ভব অকল্পনীয় একটা বিষয় নিয়ে, বা একটা যেটার বলা হয় যে যেই অলঙ্ঘনীয় কোনো একটা বিষয় সেখানে কেউ চেষ্টা তদবির করে থাকতে পারে, এরকম অতীতেও চেষ্টা হয়েছে। তবে এটা ঠিক, বাংলাদেশ সেনা সামরিক বাহিনীকে দুর্বল করার জন্য কোনো দেশের বা কারো যদি অভিষ্ট লক্ষ্য থাকে, তারা নিশ্চয়ই খুশি হবেন যে সেনাবাহিনীর মধ্যে যদি অস্থিরতা থাকে, যদি থাকে, আর যদি সেনাবাহিনীর মধ্যে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, তাহলে বলা যাবে যে বাংলাদেশ সেনাবাহিনী সারা বিশ্বে শান্তি স্থাপন করে বেড়াচ্ছে, নিজের দেশে শান্তি নাই।
আচ্ছা, আ আপনি আমাকে একটা জিনিস বলুন তো, আমি ধরেন ত্রিশ বছর সাংবাদিকতা করি। আমি কোনোদিনও শুনি নাই যে এই গত এক বছরের সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের কথাবার্তা হয়েছে, ক্যান্টনমেন্টের প্রত্যেকটা ইট খুলে নেওয়া হবে, হ্যাঁ? যে ধরনের বক্তব্য ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেয়া হবে, রাইট? সেনাবাহিনীকে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছে এবং সেগুলো আবার পত্রপত্রিকায় ছাপা হয়েছে। মানে ধরেন কেউ যদি মনে মনে এই ধরনের কথা পোষণ করেও থাকে বা মুখে উচ্চারণ করে, মানে মনে মনে পোষণ করে থাকলে কেউ মুখ দিয়ে বলার সাহস পেত না। আর মুখ দিয়ে যদি সাহস করে বলেও থাকে, কেউ সেটি পত্রপত্রিকায় প্রকাশ করতো না।
আপনার কি মনে হয় না এগুলো খুব যথেষ্ট পরিমাণে উস্কানি সেনাবাহিনীকে অলরেডি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এটা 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 একেবারে এটা হলো এটা এটা হলো চরম উস্কানিমূলক বক্তৃতা। সেনাবাহিনী সেনানিবাস দখল করে নেওয়া, ডিজিএফআই সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া, এই ধরনের, তারপরে সামরিক বাহিনীর হাঁটু গিলু হাঁটুতে, এই ধরনের বক্তব্য বিবৃতিও দিয়েছেন। এগুলি শুধু অর্বাচীনতা নয়, শুধু ছেলে খেলা নয়, এগুলো শুধু হাস্যকর, যাদের বলা হয় যে ইয়ের আপনার যাদের বলে অক্ষমের প্রলাপ, এগুলো হলো অক্ষমের প্রলাপ। বাংলায় আমাদের বাংলা ভাষাভাষী যারা পণ্ডিতজন ছিলেন তারা এই শব্দগুলি অনেক আগেই চয়ন করে রেখেছেন, অক্ষমের প্রলাপ, তারপরে কল্পনা বিলাস, তারপরে এই ধরনের এই এই ধরনের কথাবার্তা। তো যদি সেনাবাহিনীর গিলুই যদি যদি হাঁটুতে থাকতো, আমি আরেকটা অনুষ্ঠানে বলেছিলাম সেটা, তাহলে হয়তো জেনারেল জিয়ার ক্যাবিনেটে মন্ত্রিসভায় শাহ আজিজের মতো এত রাজনৈতিক গিলু নিয়ে মন্ত্রিত্ব গ্রহণ করতেন না, আপনার মির্জা গোলাম হাফিজের মতো এরকম সিজন পলিটিশিয়ান ওনার মন্ত্রিসভায় থাকতেন না, সবুর খানের মতো লোক ওনার কাছে থাকতেন না, বা একইভাবে আপনার যারা সেই সময় এক একজন যারা ছিলেন, কাজী জাফর, কাজী জাফর আমি বলি শেষ করি না না আমি বলি তারা যে তারা তাদের যে গিলু রাজনৈতিক এত গিলু, আমি শেষ
না, আপনি যাদের নাম বললেন, আপনি যাদের নাম বললেন তারা তো রাজনৈতিক ঘরানার, নিয়ন্ত্রণ করছে, যেটি আমি শুরুতেই বলেছি, আপনি দ্বিমত পোষণ করেছেন।
না না আমি শেষ করে দেই এটা। সেখানে এই যে ঘিলু, এত গিলুওয়ালা রাজনীতিবিদরা সবাই জেনারেল জিয়া, আমি যতটুকু জানি ওই যে ক্যাবিনেটে ঢুকলে তখন হরিতরি কম্প ছুটত যে কার দিকে না দেখে নজর দেয়। একইভাবে জেনারেল এরশাদের মন্ত্রিসভায় মওদুদের মতো এত গিলুওয়ালা, যার বই এখন বিশ্ববিদ্যালয়ে পড়ানোর মতো যোগ্য বইও উনি লিখেছেন। এরকম অনেকেই আছেন যারা যে এই যে আপনার ও আমি তো ইয়ের ডাক্তার ইয়ের কথা ভুলেও গিয়েছি, পরে আমাদের রাষ্ট্রপতি হলেন বা তারা এক একজন যারা ছিলেন। তো এই যে গিলুওয়ালা মানুষ, এগুলি বলার কথার কথা বলতে পারেন অনেকেই, অনেকেই বলেন এগুলো হয়তো, যেমন ঢাকায় স্লোগানও দেওয়া হয়েছে সেনাপ্রধানকে নিয়ে, প্যারালালি আরো কিছু নাম টাম দিয়ে দিয়েও স্লোগান দিয়েছেন। তো আমার মনে হয় আমাকে এমনও এক প্রশ্ন করা হয়েছিল মিডিয়াতে যে সেনাবাহিনী কি গান্ধীবাদী নীতি অনুসরণ অনুসরণ করছে কিনা। তো সেটা আমি আমার উত্তর হলো এখানে গান্ধীরই আরেকটা বক্তব্য আছে, সেটা হচ্ছে চোখের বদলে চোখ নিতে গেলে পরিশেষে দেখা যাবে পুরা এই জগৎটাই অন্ধ অন্ধ মানে অন্ধত্বের রাজত্ব হয়ে গেছে। তো সেখানে আমার মনে হয় সেনাবাহিনী সেদিক থেকেই বিবেচনা করে চোখ টোক না তুলে অন্ধত্বের রাজত্ব আর কায়েম করার প্রয়াস।
আপনার কি মনে হয় না, আপনার কি মনে হয় ওই গান্ধীবাদী শব্দটাই আমি নিয়ে আসি, যে এতটা সেনাবাহিনী এতটা সহনশীলতা দেখিয়েছে বলেই আজকের এই ঘটনার মুখোমুখি হতে হয়েছে, অস্পষ্টতা রেখে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, বিচারের আগেই তাদের শাস্তি দেওয়া হচ্ছে?
না, এই বিষয়টাকে আমি আরো একটু একটু হালকা করি। আপনি যেটা বলছেন এটা একদম আপনি ব্র্যাকেটেড করে দিচ্ছেন যে ওটার কারণে এটা হচ্ছে। যদি এটা যদি আমি বলি, হ্যাঁ
না, ওইটার কারণে না, কিন্তু ওটা কনসিকুয়েন্সেস, ওটা তো ওটা ছিল মর্নিং শোজ the day. যদি তাই হয়ে থাকে, তাদের কথাবার্তার মধ্যে থেকেই আজকের যে এই দিন আসবে।
না, এখানে আরো আপনি মর্নিং শোজ the days যে কথাটা বলছেন, আবার সেখানে সফোক্লিসের একটা কথা আছে আরো সুন্দর, সেটা হচ্ছে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা না করে বলা যায় না দিনটি কেমন গেল। আপনি morning shows the day is wrong. সকালবেলা সূর্য, আজকে সকালবেলাও চট্টগ্রামে খুব সূর্য ছিল, হয় হয় দুপুরবেলা যে, সন্ধ্যাবেলা যে বৃষ্টি, বিকালবেলা যে বৃষ্টি হয়েছে এটা অকল্পনীয়। গতকালও তাই হয়েছে, যে থান্ডারিং হয়েছে। সুতরাং আমি সফোক্লিসের ওই ফিলসফিতে বিশ্বাস করি যে এখানে মর্নিং শোজ the days এটা আমাদের সকাল ছোটকালে শিখিয়ে
দেখুন, আমাদের আমেরিকাতে আমাদের একটা কথা আছে, না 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 না, আমার কথা না, আমাদের একটা কথা আছে স্মোকিং গান, স্মোকিং গান একটা কথা আছে।
না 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 এই কথাটা এটা আমাকে শেষ করতে দিতে হবে আপনাকে। না, আমি আপনাকে থামাবোই এটাতে, আপনাকে এটাতে থামাবো।
আপনি বন্দুক দিয়ে ধোঁয়া উঠতে দেখলে বোঝা হবে যে বন্দুক দিয়ে গুলি করা হয়েছে।
আমাদের আমাদের ছোটকালে শুনেন, আমি বলি না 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 আমাদের ছোটকালে আমাদেরকে একেবারেই নষ্ট করে দেওয়া হয়েছে মর্নিং শোজ the days বলে। আপনি সফোক্লিস বলেছেন নো, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা না করে তুমি বলতেই পারো না তোমার দিনটি কেমন গেল। সুতরাং সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে, not morning shows the days. আমি মর্নিং শোজ the days এই কথা সামরিক বাহিনীর ক্ষেত্রে বা আমার ব্যক্তি জীবনের ক্ষেত্রে আমি এটা বিশ্বাস করি না। কারণ আমি ক্লাসে একদম অথর্ব একটা ছাত্র ছিলাম, আমি এখন মনে আছে, এই ক্লাস ক্লাস করতাম না, মাঠ খেলাধুলা করতাম, এখানে ঘুরে বেড়াতাম, ওখানে ঘুরে বেড়াতাম। বাট ম্যাট্রিকে দেখা গেল আমি সিক্স স্ট্যান্ড করেছি, আমার স্কুল থেকে কেউ একজন স্ট্যান্ড একজনও করে নাই আমি ছাড়া। তো এই জন্য আমার যদি আমার ছোটবেলায় যে মাস্টার আমার শিখাই দিল, আরে বেটা তুই তো অঙ্ক একটাও করতে পারস না, তাই মর্নিং শোজ the days বলে আমারে অথর্ব বানাই দিছিল, কিন্তু ভাগ্য ভালো আমি অথর্ব হই নাই। তো এখানেও এই যে আপনি এটাকে বলেই যে আমি বলে গেলাম বলে গেলাম কিছুই হলো না, that is not a fact. এটা কিন্তু এই জন্য আমাকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে টু সি the result.
দেখুন, আপনার কথা ঠিক যৌক্তিক, কিন্তু আপনার যদি দিনটি চলেই যায়, আপনার হাতে যদি নাই থাকে আর সময়, আপনি বুঝলেন সারাদিন অপেক্ষা করে বুঝলেন আচ্ছা এই ঘটনা হলো, but you have no other choice, কি করবেন? এক নাম্বার। দু নাম্বার, আমি প্রশ্ন আমার প্রশ্ন শেষ করতে দিন। স্মোকিং গান, আপনি যখন দেখবেন যে বন্দুক দিয়ে ধোঁয়া উঠছে, তার মানে এই বন্দুকটা দিয়ে গুলি করা হয়েছে, কার দিকে করা হয়েছে সেটি ভিন্ন প্রশ্ন হতে পারে। তো সেনাবাহিনী কি সেই বিবেচনা বোধ নাই? আরেকটি প্রশ্ন দেখুন, যে আমরা এই কি বলে এটাকে, রেড অ্যালার্ট, রাইট? আমাদের একটা কথা আছে রেড অ্যালার্ট, রেড সাইন, যে আপনি মানুষের কথাবার্তা, চালচলন সবকিছু দেখে কতগুলো রেড সাইন থাকে যেগুলো অ্যালার্মিং। তো এই যে চোদ্দ মাসে যে ঘটনাগুলো ঘটে গেল, সেখান থেকে কি সেনাবাহিনী দেখতে পায়নি তার রেড সাইন গুলো কি, স্মোকিং গান কোথায়?
না, দেখেন আমি আপনাকে বলি, সেটা দেখতে পেয়েছে বলেই সেনাবাহিনী একটা নির্বাচনের কথা সেনাবাহিনী অনেকগুলো অবস্থান তাতে জানান দিয়েছে। যেমন এক সময় আমাদের এখানে অলমোস্ট এই যে আমরা বলা হয়েছে, এই যে করিডোর নিয়ে অনেক কথাবার্তা বলা হয়েছে, চট্টগ্রাম বন্দর নিয়ে অনেক কথাবার্তা বলা হয়েছে, সেখানে কিন্তু সেনাপ্রধান স্পষ্ট বক্তব্য দিয়েছেন, নির্বাচনের ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, ধরেন অনেক কিছু ক্ষেত্রে বক্তব্য দিয়েছেন।
Oh my God, আপনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন এনাফ is enough, কিন্তু আমরা কি দেখলাম এনাফ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
নো। এখন উনি উনি বলার জন্য বলে রাখলেন, ভাই আমি তো বলেছি, আমি তো আমি তো সাধু, কিন্তু আপনার কথার যে কোনো মূল্য নাই, এইটা কি বুঝতে আপনার চোদ্দ মাস অপেক্ষা করতে হবে?
না, মূল্য আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে বলি মূল্য নাই এই কথাটা একেবারেই আমরা কনক্লুডিং ওয়েতে এই কথাটা আপনি এখানে গো টু the conclusion.
আপনি আপনার কর্মকর্তাদের আজকে এই বিপদের মধ্যে ফেলে দিলেন।
মূল্য নাই কি করে বলবো? মূল্য না থাকলে নির্বাচন না না ইলেকশন হচ্ছে কি করে?
মূল্য নাই। শুনেন শুনেন ভাই, অনেক কিছু বলতে পারেন স্যার।
আমি আমি বলি না, বলি বলি আমি একটু বলি না, আপনি যখন প্রশ্ন করবেন সেটার উত্তরটা আমি দেই।
আচ্ছা
মূল্য না থাকলে এদেশে ইলেকশন হয়তো এখন হতো না, হতো হয়তো হতো না, আরো এত দ্রুত হতো না। মূল্য আছে বলেই উনি বলছেন আমাদের আমার সেনাবাহিনী আমার অনেক দিন থেকে মাঠে বাইরে পড়ে আছে, তার প্রচলিত যেসব প্রশিক্ষণ আছে সেখানে বাইরে পড়ে আছে। মূল্য আছে বলেই আমাদের করিডোরের মতো সেন্সিটিভ বিষয় আমরা জড়াইনি। মূল্য আছে বলেই হয়তো দেশের এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি রেখা এমন পর্যায়ে পৌঁছে না যে মারামারি কাটাকাটি একেবারে শেষ স্তরে চলে। যে আপনি বলছেন যে পুলিশ নাই, পুলিশ নাই দেশে এখন, পুলিশ কোনো কাজেই করে না। পুলিশ বলে কি আপনারা তো বাইরে আছেন, আপনারা জানেন না, এখানে পুলিশের যদি যায় কেউ অভিযোগ দেয়, আমি অনেকের কাছে শুনছি সে বলে যে আর্মি পেট্রোল আসলে ওনাদের সাথে যাও, কারণ পুলিশ সাহসও করে না নিজেরা গিয়ে কোনো কিছু, কারণ কোন কানে মবের সামনে পড়বে। সে অনেকগুলো ঘটনা ঘটেছে এখানে, হয় নাই। এই যে এই যে পুলিশ কেন অ্যাকশন নিয়েছে, পুলিশকে বদলি করে দিয়েছে, ওসিকে বদলি করে দিয়েছে, এটাকে বদলি করা হচ্ছে। সুতরাং এইসব জিনিস সেনাবাহিনী যেটুক যেই দেশের এই মুহূর্তে, হ্যাঁ কিছু কিছু জিনিসের ব্যাপারে সহনশীলতা, যে আপনি বলছেন একজন ব্যক্তি তাকে অনেক ধরনের আইন আছে, সেনা আইন আছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসা রটালে সেটা আর্মি অ্যাক্টে আবার এটা প্রতিবিধানের ব্যবস্থা আছে, সেই প্রতিবিধানের ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয় নাই। মানুষ এটা দিব্যি চোখে দেখেছে এবং মানুষ প্রশ্ন করছে কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না। ঠিক আছে, আপনি সামরিক বাহিনী ধরা মানে ধরে নিয়ে পিটাও মারো কাটো এগুলি করা, যেটা সামরিক বাহিনীর কাজে হলো মানে
মেজর এমদাদ, আপনি আমাকে বলুন, আপনি আমাকে বলুন যে আগে সেনাবাহিনী রাস্তায় টহল দিচ্ছে, গুড এনাফ মানুষকে ভয় পাওয়ার জন্য। মানে আইন তো সবাই ভাঙে না, twenty fifteen to twenty percent মানুষ আইন অমান্য করতে চায়, রাইট? তো তাদের জন্য ওই সেনাবাহিনী টহল দিচ্ছে, ওইটাই গুড এনাফ ছিল। আর এখন সেনাবাহিনী সেনা সদস্যদের সামনে বসে তাদেরকে নিয়ে হাসি তামাশা মশকরা করে, কোথায় দাঁড়িয়েছে আমাদের সেই সেনাবাহিনী?
শুনেন, এটা আমাদের দেশে বলেন, আপনি কি হোয়াইট হাউসে ইয়েতে দেখছেন, ক্যাপিটাল হিলের দৃশ্য দেখেছিলেন? ট্রাম্প যেদিন পরাজিত হলো, আমাকে একটু বলেন আগে, দেখছেন কিনা বলেন?
অবশ্যই না।
আপনি আমেরিকায় আছেন? না না আমেরিকায় আছেন তো, কি পরিমাণ আমেরিকান সেখানে যখন তৎকালীন chief of joint staff general মিলিকে যখন প্রেসিডেন্ট ফোন করেছেন, প্রেসিডেন্ট উত্তরটা আপনার মনে আছে?